নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাছে পাকা আম দিয়ে Maaza। বাড়িতে যদি একদম সহজ পদ্ধতিতে Maaza বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। কোনো রকম কেমিক্যাল ছাড়া আজ আমি Maaza বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই Maaza কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। Maaza বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটে আম নিয়েছি, এই দুটো পাকা আম আর এটা কাঁচা আম আর চিনি। আমগুলো এখন আমি ছাড়িয়ে নেব। আমগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর আমি ছাড়াচ্ছি। এটা কাঁচা আম পেস্ট করব, আর পাকা আম দুটো আমি ভালো করে পেস্ট করে নেব। ভালো করে আমি কাঁচা পাকা আম একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে একটা স্ট্রেনার নিয়েছি, সরাসরি আমি কড়ার মধ্যে ছেঁকে নেব। মিক্সির জারটা ধুয়ে আমি অল্প করে জল দেব। ভালো করে আমি ছেঁকে নিয়েছি, কতগুলো আমের ছিবড়ে বার হয়েছে দেখুন। অবশ্যই ছেঁকে নিতে হবে, নাহলে ওই ছিবড়েগুলো থেকে যাবে। কত সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে দেখুন, একদম কি সুন্দর। আমের পিউরিটা একদম স্মুথ হয়ে গেছে। আমি এবার উনুন ধরিয়ে নিয়েছি, এবার আমি এইভাবে জাল করে নেব। চিনিটা দিয়ে দেব। বেশি জল দিইনি আমি, মিক্সির জারটা ধুয়ে এক বাটি মতো জল দিয়েছি আর চিনি দিয়েছি। এবার এইভাবে নাড়তে থাকবো 5-6 মিনিট। 5-6 মিনিট এইভাবে নাড়াচাড়া করলে হয়ে যাবে।
কি সুন্দর ফুটছে দেখুন। ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। একদম দোকানের মতো বানাবো, সেই জন্য আমি একটা কাঁচা আম দিয়েছি, দুটো পাকা আম দিয়েছি। আর দোকান থেকে না কিনে বন্ধুরা এইভাবে বাড়িতে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে রেখে দিন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। 5-6 মিনিট আমি এইভাবে জাল করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে নিন। বেশি টাকা দিয়ে দোকান থেকে কেন কিনে খেতে যাবেন, এত সহজে যদি বাড়িতে বানানো যায়। এবার আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। পাকা আম থাকতে থাকতে আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে নিন। এখনো তো বাজারে প্রচুর পরিমাণে আম উঠেছে। আম তো বেশি দামও নয়, মোটামুটি দাম কম। এখানে একটা বোতল নিয়েছি, মাজার বোতল। বোতলের মধ্যে আমি ভরে নেব এই ঘন। আপনারা ফ্রিজে রেখে দেবেন, আর যখন খেতে মন চাইবে একটু করে এই ঘনটা নিয়ে নেবেন, আর কিছু ঠান্ডা জল আর একটু বরফ, একদম মন জুড়িয়ে যাবে একটুখানি খেলে। বোতল আমি ভরে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, কতটা ঘন দেখুন। যখন খেতে মন চাইবে এই একটুখানি করে নিয়ে আর বরফ দিয়ে আর ঠান্ডা জল দিয়ে খেলে হয়ে যাবে। এবার আমি এই গ্লাসের মধ্যে নিয়ে নেব। দুটো গ্লাসে আমি অর্ধেক করে দিয়ে দিয়েছি। এবারে জল দেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দোকান থেকে না কিনে বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে নিন, একদম কেমিক্যাল ছাড়া। এবার আমি বরফ নিয়েছি, বরফের টুকরো দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, বাড়িতে বানানো Maaza কত সুন্দর হয়েছে দেখুন। এখন থেকে দোকান থেকে না কিনে আপনারা বাড়িতে এইভাবে Maaza বানিয়ে সবাই মিলে খাবেন। বাচ্চা থেকে বড় Maaza খেতে সবাই পছন্দ করে। কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে Maaza বানিয়েছি, আমার যে কি ভালো লাগছে।
আমার এই Maaza আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি বানানোর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।